সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের মাঝে শেয়ার করতে চলে এলাম ময়দা এবং দুধ দিয়ে মজাদার একটা সন্দেশের রেসিপি, আর খুবই সহজভাবে সেটা তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করব। তার সাথে শেয়ার করব আমার বিগত 3 মাস অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করার পরও যখন অ্যাডসেন্স আসছিল না সেটার একটা অভিজ্ঞতা এবং কি পাওয়ার পর একটা অভিজ্ঞতা। অ্যাডসেন্সের এই পিনটা কতটুকু গুরুত্বপূর্ণ সেটা নিশ্চয়ই আমরা সবাই জানি। আর বিশেষ করে ইউটিউবার ছোট হোক কিংবা বড় হোক, সবারই একটা স্বপ্ন থাকে কিংবা একটা আশা নিয়ে কিন্তু ইউটিউবের জার্নিটা শুরু করে। স্টেপ বাই স্টেপ এক এক লেভেল পেরিয়ে কিন্তু একটা লেভেলে মানুষ পৌঁছায়। বলা যায় যে ছোট থেকেই মানুষের কিন্তু বড় হতে হয়। আর আমার মনে হয় প্রত্যেকটা ইউটিউবারেরই স্বপ্ন থাকে যে এই লেটারটা কখন হাতে পাবে। আর তেমনই আমারও ছিল স্বপ্ন কিংবা ইচ্ছা ছিল, আশা ছিল যে এমন একটা লেটার কবে হাতে পাবো। ফাইনালি কিন্তু আমি হাতে পেয়ে গেলাম। আর সেটা হাতে পেতে কিন্তু অনেক ঝড় ঝাপটা পেরোতে হয়েছে। ঝড় ঝাপটা বলতে অনেক দিন অপেক্ষা করতে হয়েছে। হয়তোবা সবার ক্ষেত্রে এমনটা হয় না, আমার ক্ষেত্রে হয়েছে, কারণ আমার ফার্স্ট টাইম অ্যাড্রেস ভুল ছিল। অ্যাড্রেস ভুল হওয়ার কারণেই কিন্তু আমার এই লেটারটা আসতে একটু লেট হয়েছে। আর আজ আমার এই অভিজ্ঞতা শেয়ার করেছি এই জন্যই যে আমার যে সকল আপুরা কিংবা ভাইয়েরা পরবর্তীতে অ্যাডসেন্স লেটারের জন্য অ্যাপ্লাই করবেন, তারা অবশ্যই আমি যে ভুলটা করেছি সেটা যেন না করেন। আর আমার ভুলটা থেকে আশা করি অনেকেই বুঝতে পারবেন যে অ্যাড্রেসটাও অন্তত ঠিকঠাকভাবে দিতে হবে। শুধু এইটুকু ভুলের জন্য প্রায় 3 মাস অপেক্ষা করতে হয়েছে অ্যাপ্লাই করার পরও। প্রায় তিন তিনবার অ্যাপ্লাই করার পর ফাইনালি আমি আজ পেলাম লেটারটা। আর আজ পেয়েই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। সাথে নিয়ে এলাম একটা সন্দেশের রেসিপি, কারণ আমি এই খুশিটা সবার সাথে ভাগ করতে চেয়েছি। হয়তোবা অনেকেই ভাবতে পারেন যে এই লেটারটা আবার এইভাবে ভিডিও করে দেখানোর কি আছে। আসলে ভিডিও করে দেখানোর কারণ এটাই, একটা চ্যানেল তৈরি করার ক্ষেত্রে কিন্তু অনেক হিস্ট্রি থাকে পিছনে, আর সেটা কিন্তু আমরা প্রত্যেকেরই আছে, আর তেমনই আমারও আছে, হয়তোবা কারো একটু বেশি কারো একটু কম। আর ইউটিউব জার্নিটাই যদি ফ্যামিলির মানুষগুলো পাশে থাকে তাহলে কিন্তু খুবই সহজ হয়ে যায়, আর যাদের ফ্যামিলির মানুষ পাশে থাকে না তাদের জন্য কিন্তু খুবই কঠিন হয়ে যায়। 2025 সালে এসেও আমাদের সমাজে এমন অনেক পরিবার আছে যারা কিন্তু এই কন্টেন্ট তৈরি করা কিংবা কন্টেন্ট ক্রিয়েটারদের পছন্দ করে না। আর যদি হয় সেটা মেয়ে মানুষ, তাহলে তো সেই বংশেরই মাথা কাটা যায়।
তো বন্ধুরা, এমন অনেক সমস্যার সম্মুখীন হয়ে কিন্তু আমাদের সমাজে অনেক আপুরাই কিন্তু এইভাবে ইউটিউবে কাজ করছে কিংবা অনেকে ফেসবুকে কাজ করছে। তাদের ভিতর অনেকেই আছে ভালো লাগার জন্য কাজ করে, আবার অনেকেই আছে সফলতার পিছনে ছুটার জন্য। আসলে সফল হতে কে না চায়? আমার কাছে মনে হয় একটা মেয়ে মানুষের অন্তত আত্মসম্মান বোধটা রাখার জন্য কিছু টাকা ইনকাম করার দরকার। এটা শুনে হয়তোবা অনেকেই প্রশ্ন করতে পারেন যে হাজব্যান্ডের কাছ থেকে টাকা নিলে সেটা কি আত্মসম্মান থাকে না? হ্যাঁ, সেটা অবশ্যই থাকে, কিন্তু সেটা তো আপনার টাকা না। যতই বলেন আমার টাকা, আমার হাজব্যান্ড, আমার সব কিছু, কিন্তু সেটা আপনার টাকা না। দিন শেষে দেখবেন যে সেটা আপনার হাজব্যান্ডেরই টাকা। নিজের ইনকাম সেটা হোক 10 টাকা, সেটা যদি আপনি কারো পিছনে খরচ করেন, ফ্যামিলি কিংবা কাউকে দানও করে দেন, সেটাতে কিন্তু আপনি একটা তৃপ্তি পাবেন। তো বন্ধুরা, অ্যাডসেন্সের কথা বলতে গিয়ে আমি কত বকবক করে ফেললাম আপনাদের সাথে। এখন আসি রেসিপিতে। ময়দা এবং গুঁড়া দুধ দিয়ে আমি যে সন্দেশটা তৈরি করতে যাচ্ছি, সেই সন্দেশটা কিন্তু খেতে ভীষণ মজার। আপনি তৈরি করে যদি বাসায় রেখে দেন, বিশেষ করে নর্মাল ফ্রিজে যদি আপনি রেখে দেন, তাহলে আপনার বাচ্চারা কিন্তু 15 দিনের মতো রেখে খেতে পারবে। আর এই সন্দেশটা যত ঠান্ডা হবে ততই কিন্তু ভালো লাগবে। নর্মাল ফ্রিজে সাধারণত রেখে খেতেই এটা বেশি ভালো লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে এবং স্ক্রিনে দেখানো নিয়মে কিন্তু আমি ডোটা তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে আমি ডোটাকে দুই ভাগ করে এক ভাগে আমি ফুডস কালার দিয়ে দিব। যেহেতু আমি এটা দুই কালার দিয়ে করব, আপনারা চাইলে এক কালার দিয়েও করতে পারেন। তবে দুই কালার দিয়ে যদি আপনি এই সন্দেশটা বানিয়ে থাকেন তাহলে কিন্তু সেটা দেখতে খুবই ভালো লাগবে। সন্দেশের ডোটাকে দুই ভাগ করে নেওয়ার পর আমি আরও দুই ভাগ করে নিব। আর এটা হচ্ছে সাদা যে সন্দেশের ডোটা রেখেছি সেটাকে আমি দুই ভাগ করে নিব, এবং কি যে ডোটাতে ফুডস কালার দিয়েছি সেটাকেও কিন্তু আমি দুই ভাগ করে নিব। বন্ধুরা, স্ক্রিনে দেখানো নিয়মে আমি খুবই ভালোভাবে মথে নিয়ে তারপর কিন্তু এই ডোটা তৈরি করছি। আপনারা রসগোল্লা তৈরি করার ক্ষেত্রে যেভাবে ছানা মথে নেন কিংবা হাতে চটকিয়ে নেন সেভাবেই কিন্তু নিতে হবে। এটা যেন ভিতরে কোনো দানা দানা না থাকে, কোনো লাম্পস না থাকে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। ফুডস কালার ডোটা আমি একটু মথে নিব, আর সেজন্য আমি সাদা যে দুটা ডো তৈরি করেছিলাম সেটা আমি বাটিতে রেখে দিলাম। আর এদিকে আমি খুবই ভালোভাবে হাতে প্রেস করে করে মথে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমি আরও একটু ফুডস কালার ইউজ করেছি, এতে করে যে ডোটা আছে সেটার কালারটা খুবই সুন্দর আসবে। বন্ধুরা, এই যে দেখেন, আমি স্ক্রিনে দেখানো নিয়মেই কিন্তু ডলে নিচ্ছি, এভাবে আপনারাও ডলে নেবেন। আর যেহেতু এটা ময়দা দিয়ে তৈরি করা, তো এটার ভিতরে একটু দানা দানা থাকলে কিন্তু সেটা খেতেও ভালো লাগবে না এবং কি দেখতেও ভালো লাগবে না। আপনারা এটা একটু সময় নিয়ে হাতে এভাবে প্রেস করে করে তারপর মথে নেবেন। আপনারা চাইলে একই নিয়মে একই স্টাইল ফলো করে সুজি দিয়েও এই সন্দেশটা তৈরি করে নিতে পারবেন। আর খুবই সহজ, সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন।
এর চেয়ে সহজ এবং অল্প উপকরণ দিয়ে এত মজা করে সন্দেশের রেসিপি আমার কাছে মনে হয় যে আর কোথাও পাবেন না। দেখতে যতটা কালারফুল, খেতেও কিন্তু তার চেয়ে বেশি মজার লেগেছিল। ডোটা তৈরি করার সময় যে এলাচের গুঁড়াটা ইউজ করেছিলাম, সেটার একটা যে কি সুন্দর স্মেল বের হচ্ছে, কি বলবো বন্ধুরা। প্রথমে আমি ফুডস কালার যে ডোটা তৈরি করে নিয়েছি, সেটা আমি রোলের শেপ আকারে বানিয়ে নিব। আর এখানে যতটুকু ডো অল্প অল্প রাখা হয়েছে, প্রত্যেকটা দিয়েই কিন্তু আমি রোল বানিয়ে নিব। ঠিক এইভাবে রোল বানানোর পর একটা রোলের উপর আরেকটা রোল বসিয়ে এই সন্দেশটা আপনি তৈরি করে নিতে পারবেন খুবই সহজে। আর যেহেতু এখানে উপকরণ কম লাগে, তো আপনার ঘরে কিংবা হাতের কাছে কিন্তু সবসময় এই ধরনের উপকরণগুলো পাওয়া যায়। রোলটা তৈরি করার ক্ষেত্রে অনেক সময় দেখা যাবে যে এভাবে ফেটে যাবে। আমি ঠিক যেভাবে হাতে প্রেস করে করে এটা সিল করে দিচ্ছি, আপনারাও কিন্তু সেম একইভাবেই হাতে প্রেস করে করে সিল করে দিবেন। হঠাৎ যখন আপনার মিষ্টি খেতে ইচ্ছে করবে, যদি বাসায় মিষ্টি না থাকে, তাহলে আপনারা এই সন্দেশের রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। যদি আপনাদের বাসায় শুধু গুঁড়া দুধ এবং ময়দা থাকে কিংবা সুজি থাকে, একই নিয়মে কিন্তু সুজি দিয়েও আপনারা তৈরি করে নিতে পারবেন। সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এভাবে যদি একটু আপনি ফুডস কালার, যে কোনো ফুডস কালার আপনার হাতের কাছে থাকে, সেটা দিয়ে যদি দুই কালার কিংবা তিন কালার করে তৈরি করেন, তাহলে মেহমান আপ্যায়নেও কিন্তু মেহমানদের এই সন্দেশটা দিয়ে আপ্যায়ন করতে পারবেন। এবং কি একটু কালারফুল হলে বাচ্চারা খেতে পছন্দ করবে। বন্ধুরা, রোলগুলো তৈরি করে নেওয়া ডান। এখন আমি ঠিকভাবে বসিয়ে দিব। সাদা একটা রোল যদি নিচে দেন, তাহলে উপরে ফুডস কালার একটা রোল দিবেন এবং অন্য আরেক সাইডে যদি নিচে দেন ফুডস কালার, তাহলে উপরে দিবেন সাদা যে কালারটা, ঠিক এইভাবে। আর আপনারা নিশ্চয়ই ভিডিও দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে করে নিচ্ছি। তারপর এরকম একটা পলিব্যাগ কেটে নিয়েছি। আর পলিব্যাগটা কেটে তারপর পলিব্যাগে আমি মুড়িয়ে নিব। স্ক্রিনে দেখানো নিয়মে হাতে একটু প্রেস করে করে তারপর মুড়িয়ে নিচ্ছি। আর এই কাজটা একটু আলতো হাতে করবেন, আলতো হাতে করলেই কিন্তু এই কাজটা একদম পারফেক্ট হবে। এভাবে পলিব্যাগ দিয়ে ভালোভাবে মুড়িয়ে তারপর আমি প্রায় আধা ঘন্টার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আপনারা যদি নর্মাল ফ্রিজে রাখেন, তাহলে অবশ্যই 1.5 থেকে 2 ঘন্টা রেখে দিবেন। এতে কিন্তু আপনার যে রোলটা আছে সেটা কিন্তু একসাথে সেট হয়ে যাবে। আর একসাথে সেট হওয়ার ফলে কিন্তু আপনি একটা ডিজাইন ক্রিয়েট করতে পারবেন। যেহেতু আমি এখানে দুই কালার ইউজ করেছি, তো এটাতে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন হবে। আর সেটার ফাইনাল লুক দেখেই কিন্তু বুঝতে পারবেন। এই তো দেখেন, খুবই সুন্দরভাবে আমি কিন্তু পলিব্যাগ দিয়ে মুড়িয়ে তারপর ডিপ ফ্রিজে আমি প্রায় 30 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর 30 মিনিট পর আমি নিয়ে আসলাম। আর এখন দেখুন, আমি পলিব্যাগ থেকে খুলে নিচ্ছি। আর খুলে নেওয়ার পরে যে কি সুন্দর একটা লুক এসেছে, মাশাআল্লাহ। এটা কিন্তু কাটলে আরও বেশি ভালো লাগবে। বন্ধুরা, কি দেখলেন তো, কত সহজেই সন্দেশ তৈরি করে নেওয়া যায়। আর এই সন্দেশটা তো একদম কম উপকরণ দিয়ে আর খুব কম খরচেই তৈরি করে নিতে পারবেন। এই তো দেখুন, মাশাআল্লাহ, কত সুন্দর লাগছে রোলটা। আর এই রোলটা কাটলেই কিন্তু এত সুন্দর সুন্দর পিস হবে, সেটা কি বলবো, আসলে না দেখলে এই রেসিপিটা একদমই মিস। এত সহজ এবং এত কম সময়ের ভিতরে এত মজার সন্দেশ তৈরি করে নেওয়া যায়, সত্যি আমি আগে কখনোই ভাবিনি। আজ ফার্স্ট তৈরি করলাম আর সাথে সাথেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। বন্ধুরা, আমার আজকের গুঁড়া দুধের যে সন্দেশটা তৈরি করেছি সেটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, লাইক কমেন্ট করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন, তাহলে আমার যে কোনো রেসিপি ছাড়া মাত্রই সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং বাঙালিয়ানা স্টাইলে অনেক ধরনের রেসিপি আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে সেগুলো ভিজিট করে আসতে পারেন। এই তো আমার সন্দেশের রেসিপি তো ডান। আর সন্দেশগুলো দেখেন তো কতটুকু সুন্দর হয়েছে বন্ধুরা। উপরে আমি একটু কিশমিশ এবং লাল যে আঙুর ফলটা থাকে সেটা আমি স্লাইস করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটাকে বিভিন্ন ড্রাই ফ্রুটস দিয়ে কিন্তু সাজিয়ে নিতে পারেন। তো আমি আমার মতো করে সাজিয়ে আপনাদের সামনে পরিবেশন করলাম। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা কম স্কিপ করে আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের বুঝতে সুবিধা হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।